নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের রান্নাঘরে আর একটা নতুন রান্না নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। সেটা হচ্ছে আপনাদের একটু বলি, বিউরির ডাল আছে। বিউরির ডালের একটা বড়ার মতো করে দেখাবো। রান্নাটা কিন্তু গরম ভাত দিয়ে দুপুরে খেতে দারুণ লাগে। আমার যখন আমি বাপের বাড়িতে কোনোদিন খাইনি এই রান্নাটা, শ্বশুরবাড়ি বিয়ে হয়ে যাওয়ার পর আমার দিদা শাশুড়ি, এখন মারা গেছেন উনি, তো উনি একবার বানিয়েছিল। তো সেই রান্নাটাই অনেক দিনকার পুরনো রান্না, তো সেই রান্নাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কি কি লাগছে একটু দেখিয়ে দিই। এখানে আমি মোট 500 গ্রাম বিউরির ডাল নিয়েছিলাম, তো এখানে 200 গ্রাম মতো ভেজানোটা আছে, আর কিছুটা আমি ঘরে আপনাদের দেখাচ্ছি বেটে রেখে দিয়েছিলাম। যা মানে বিউরির ডাল না বেটে অনেকক্ষণ রেখে দিলে একটু আকারে ফুলে যায় আর অনেকটা বড়া হবে, সেই জন্য আমি কিছুটা বেটেছি আর কিছুটা এই যে গোটা রেখেছি, এটা বাটবো। আর এটা করার জন্য সেরকম বেশি কিছু লাগবে না, একটু পোস্ত লাগছে, আর এখানে আছে কালো সর্ষে সাদা সর্ষে মিলিয়ে দুরকমই আছে, একটু লঙ্কার গুঁড়ো লাগছে, এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু চিনি, আর এখানে নেই সেটা নুন আর একটু হলুদ লাগবে। ব্যাস, এইটুকু উপকরণ দিয়েই আমরা আজকে এই ডালের বড়ার ঝালটা আপনাদের করে দেখাবো। আসুন। বাঙালি রান্না মানে তো সর্ষের তেল চাই, কারণ সর্ষের তেলের যে একটা ঝাঁঝালো গন্ধ সব কিছুতে, সেটা কিন্তু দারুণ লাগে। আর তাই জন্য আজকে পুরো রান্নাটাই, যে আপনারা হয়তো ভাববেন যে বড়া সাদা তেলে ভাজবে, তা নয়, আজকে আমি পুরো রান্নাটাই কিন্তু এই যে সর্ষের তেলেই বানাবো। আসুন দেখতে থাকুন রান্নাটা কিভাবে আমি করছি। ডালটা দিলাম, কটা কাঁচা লঙ্কা দিলাম, একটু চিনি দিলাম আর একটু গুঁড়ো লঙ্কা দেবো। তাহলে বেশ ডালটা যখন বাটা হয়ে যাবে না, কালারটা খুব সুন্দর লাগবে। একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। ব্যাস, এবারে এটা আমরা শিলে বাটিনি, এটা মিক্সার গ্রাইন্ডারেই বাটবো। এটা বেটে নিয়ে আসে আপনাদের দেখাচ্ছি।
নাও দিদি, দেখো বেটে নিয়ে চলে এসেছি।
আমি প্রথমটাতে যে বেটে রেখেছিলাম ডালটাই কিচ্ছু দিইনি, পরের ডালটাতেই একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে একটু নুন, একটু চিনি, সব রকম দিয়েছি, দিয়ে তারপরে বাটলাম। বেটে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি হাতে ভালো করে ফাটিয়ে নেব। এটা মোট 500 গ্রাম বিউরির ডাল আছে। তাতে বাটার সময় আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর একটু নুন, চিনি আর একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস, এইটুকু দিয়েই বেটে ভালো করে এই যে ফাটিয়ে মাখি, ভালো করে ফাটিয়ে রেখে দেবো। বেশ 30 মিনিট মতো রেখে দেবো। তারপরে আমি বড়াগুলো ভাজবো।
নিরামিষের দিন কিন্তু এই রান্নাটা দারুণ লাগবে, কারণ এটাতে তো কোনো রসুন, আদা, পেঁয়াজ কিচ্ছু পড়বে না। আজকে সব মিক্সিতেই করব, মানে শিল আজকে ব্যবহার করব না। এখানে শুকনো পোস্ত আর শুকনো হচ্ছে সর্ষেটা আমি বেটে নেবো। যেহেতু খুব মিহি করব সেজন্য প্রথমে শুকনো আর কি বেটে নেবো, তারপরে আমি আরেকটু জল দিয়ে বেটে নেবো, তাহলে খুব সুন্দর মিহি হয়ে যাবে। এখানেও দুটো কাঁচা লঙ্কা দেবো, একটু চিনি দেবো আর একটু নুন দেবো। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন আর একটু চিনি দিয়ে আমি এটা শুকনো দুবার ঘুরিয়ে নেবো, খুব ভালো ড্রাইটা হয়ে যাবে। এই যে এরকম ঠিক মিহি হয়েছে। এবারে আমি একটু এতে জল দিয়ে বেটে নেবো।
কড়াই গরম হয়ে গেছে, তো কড়াইয়ে আমি এখন বড়াগুলো ভাজবো, তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
দেখুন বিউরির ডালটা কতটা সুন্দর ফুলে উঠেছে। আর প্রায় 40 মিনিট মতো আমি ডালটাকে বেটে রেখে দিয়েছিলাম চাপা দিয়ে, কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে বড়ার আকারে ভেজে নেব, একটু বড় বড় করেই ভেজে নেবো। তোর বলের মতো হয়ে নিজে নিজেই দেখবো ঘুরে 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 ফুলে যাবে, এ হয়ে যাচ্ছে। এই দেখ নিজে নিজেই ঘুরে যাচ্ছে বলের মতো, মানে এতটাই হালকা হয়ে গেছে। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে তুলে রেখেছি। দেখুন বড়াগুলো কি সুন্দর টোপরের মতো ফুলে উঠেছে গোল গোল করে। এবার আমি ফোড়নে যে তেলটা রয়েছে ওই তেলটার মধ্যে কয়েকটা তেজপাতা, এই যে শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে আর কয়েকটা লবঙ্গ আছে দিয়ে দিলাম। এবারে আমি এই যে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর একটু পোস্ত সব একদম মিহি করে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। না বন্ধ করে দাও। এই যে মশলাটা থেকে বেশ সর্ষের তেল বেশ ভালো করে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। বড়াতে তো নুন দেয়াই ছিল, খুব বেশি নুন আমি ওই জন্য দেবো না। এতে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা কয়েকটা আছে দিয়ে দিলাম।
দেবো। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, এবার আমি এতে জল দেবো। এটা ফুটে উঠেছে, এই যে। এবার আমি ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। দারুণ লাগবে বড়াটা, এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতেই ভালো লাগবে। আর জাল দেওয়ার দরকার নেই, ওই জালেই যা হবে ব্যাস। বড়াটাতেই ঝোলটা যেটুকু আছে টেনে নেবে। আমাদের রান্নাটা হয়ে গেছে। যেহেতু ভাত দিয়ে খাবো একটু ঝোলঝোলই রেখেছি, আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর নরম নরম হয়েছে একদম। যে আমাদের বিউরির ডালের যে রান্নাটা আমরা বানাচ্ছিলাম, তো সেটা দেখুন আমাদের খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই রান্নাটার নাম আমি সত্যি কথাই জানি না, আমার ওই যে বললাম দিদা শাশুড়ি বানাতো, তো সেইটাই আমি বানিয়েছি। বিউরির ডালের সরষে পোস্তই বলতে পারেন আপনারা। তো আমরা তো বানিয়েছি, আজকে ভাত দিয়ে খাবো, আপনারা কিন্তু প্রত্যেকেই বাড়িতে বানাবেন, আর কেমন হয়েছিল খেতে সেটা আমাদের জানাতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।